দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন অনুসন্ধান বাংলার পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের এখন দেখাবো বহরমপুর যে বাইপাস, সেই বাইপাসের আমি ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি। আমি দেখানোর চেষ্টা করব প্রচণ্ড বন্যার জলে কীভাবে বহরমপুরের জমি জায়গা ফসল নষ্ট হয়েছে। যতদূর চোখ যায় আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, জলে প্লাবিত, দুই রাস্তার দুই সাইড দিয়ে জলে পরিপূর্ণ। দেখতেই পাচ্ছেন অনুসন্ধান বাংলার অনুসন্ধান বাংলা নিউজের পক্ষ থেকে আমরা আবারও তুলে ধরতে চলেছি আপনাদের সামনে নতুন একটি খবর। দেখুন, বীরভূম হয়ে এই জলটি চলে এসছে, বীরভূমের জলে ভেসে গেছে বহরমপুর। দর্শক দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি, বীরভূমেরও একটা ভিডিও আছে, আমি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব।
আর মাধ্য।
रहने दीजिए, मैं बोला तो।
और একটু দিয়ে।
हाँ, एक ही जगह घूम घूम के आ रहे हैं।
বাচ্চা দুটো এসছে, দিয়ে দিই নাকি? ঠিক আছে, ঠিক আছে।
যে ভীষণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি অনুসন্ধান বাংলার পক্ষ থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বহরমপুর বাইপাস মোড়ে। আপনাদের সামনে তুলে ধরেছি যে প্রবল বন্যা অতিবৃষ্টির জন্য সে বন্যার বিশেষ কিছু অংশ আপনারা দেখতে পাচ্ছেন। আমার ক্যামেরা যত দূর যাচ্ছে পুরো বোঝা যাচ্ছে সাদা জল, পুরো জলমগ্ন পুরো এলাকা, ধানের জমি সহ অন্য অন্য বিভিন্ন ফসলের জমি ক্ষতিগ্রস্ত হয়েছে।